আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি সোলার প্যানেল নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন সোলার প্যানেলটি প্যাকেটিং করা আছে। সোলারটি ব্র্যান্ড হলো রিচ সোলার। সোলার প্যানেল 40 watt mono. এটি অরিজিনাল মনো প্যানেল এবং খুবই ভালো কোয়ালিটির প্যানেল। আজকে আপনাদের সাথে এই প্যানেলটি আনবক্স করব এবং এর ফুল ডিটেল জানাবো এবং কেমন প্রাইস, কেমন কি সব ডিটেল জানাবো। আপনার ভিডিওটা দেখতেই থাকুন, সব ডিটেল জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলটি আমি আনবক্স করেছি। এই দেখেন, এটা আপনার রিচ সোলার। স্টিকারটা কিন্তু ভিতরেই করা, এটা কিন্তু বাইরে স্টিকার মারা না, এটা কোনো 2 নম্বর প্রোডাক্ট না। আপনি প্যানেলটার সেলগুলো দেখেন কতটা সূক্ষ্ম এবং নিখুঁত, এর ভিতরে কোনো সমস্যা নেই, সবকিছু অ্যাকুরেট আছে। দেখতে পাচ্ছেন আপনারা ক্রিস্টাল ক্লিয়ার আপনার প্যানেলের সেলগুলি। পাশেই আপনারা দেখতে পারবেন প্যানেলটির সেলস জার্মানি টেকনোলজি স্টিকার মারা, এটা কিন্তু বাইরে না, ভিতরে কোথায় করে লেখা স্টিকার। দেখতে পাচ্ছেন প্যানেলটি কতটা সুন্দর এবং নিখুঁত। এর ভিতরে আপনার কিন্তু কোনো সেল মার যাবে না, সবগুলি অ্যাকুরেট। আপনারা বাজারে বিভিন্ন রকম প্যানেল পাবেন, যে প্যানেলগুলি আপনার সেলের সমস্যা থাকে অথবা পলিমিক্স থাকে। আপনার দেখলে মনে হবে মনো, কিন্তু এটা আসলে অরিজিনাল মনো না, ওটা পলিমিক্স। এবং অনেক সেলের সমস্যা থাকে, দেখতে পারবেন বিভিন্ন রকম স্পট অথবা মায়ের আছে, দেখতে পারবেন আপনারা ভালো মতো খেয়াল করে দেখবেন। এই প্যানেলের সেলগুলি দেখেন আপনারা, অরিজিনালি মনো, পুরোপুরি ব্ল্যাক, কালো এবং কোনো ডিফিট নেই। সেলগুলো একদম সুন্দর এবং অ্যাকুরেট সেল আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্যানেলের দেখতে পাচ্ছেন আপনারা নিচে আপনার ভিতরে লেখা আছে RSM 40, এটার অর্থ হলো এটা 40 ওয়াটের প্যানেল। এবং এই পাশে দেখতে পারবেন, এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে প্যানেলটি বারকোড দেওয়া আছে। এটা হলো প্যানেলের বারকোড, এটা যে অরিজিনাল এটা তার প্রমাণ। এটাতে সার্চ দিলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। প্যানেলটি খুবই ভালো মানের, খুবই টেকসই প্যানেল। এই প্যানেলটি এই বছর নতুন আসছে। আপনারা জানেন, নতুন অনেকেই জানেন ব্যাপারটা, যে কোনো একটা কোম্পানি প্রোডাক্ট যদি নতুন আসে, প্রোডাক্ট খুবই ভালো করার চেষ্টা করে মার্কেট ধরার জন্য।
এবং গুণগত মান প্রথম দিকে কিন্তু খুবই ভালো করে, পরবর্তীতে কিন্তু আসলে গুণগত মানটা অতটা মেনটেন করে না তারা। আপনারা নিঃসন্দেহে এই প্যানেলগুলি আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, এর ভিতরে কোনো ভেজাল নেই। দেখতে পাচ্ছেন আপনার প্যানেলটা। তারপর আপনার প্যানেলের উপরের সাইডটা দেখেন, মানে পাশের স্ট্রাকচারটা এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই হেভি, খুবই হেভি, সহজে কিছু হবে না। আমি সাইডটা দেখাচ্ছি, সাইডের স্ট্রাকচারটাই দেখতে পাচ্ছেন আপনারা, একদম হেভি, মোটা, একদম পাতলা না। আপনার পিছনে জাংশন বক্সটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন প্যানেলের পিছনে জাংশন বক্স। এখানে একটু ময়লা দেখা যাচ্ছে, প্যাকিং করে রাখা ছিল তো দোকানে বিভিন্ন রকম ধুলাবালি ঢুকে, এই জন্য ময়লা দেখা যাচ্ছে। রাস্তার সাথে দোকান আমার, সেক্ষেত্রে অনেক ধুলাবালি আসে, অনেক ট্রাক, অনেক বাস টাস যায় আর কি, এই জন্য একটু ময়লা দেখা যাচ্ছে। এটা পরিষ্কার করলে ঠিক হয়ে যাবে, এটা কোনো প্রবলেম না, এটা পুরাতন না। আপনারা নিচে দেখতে পাচ্ছেন প্যানেলের ডিটেলস দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন আপনারা মডেল RSM40, 40 মানে বোঝানো হয়েছে প্যানেলের ওয়াট। তারপর নিচে লেখা আছে দেখেন মনোক্রিস্টালাইন সোলার প্যানেল এবং ব্র্যান্ডের নাম লেখা আছে রিচ সোলার। তারপর দেখতে পাচ্ছেন আপনারা ম্যাক্সিমাম পাওয়ার দেওয়া আছে 40 ওয়াট, ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ দেওয়া আছে 19.8 ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট দেওয়া আছে 2.03 এম্পিয়ার, অপারেটিং কারেন্ট ভোল্টেজ দেওয়া আছে 23.4 ভোল্ট এবং শর্ট সার্কিট ভোল্টেজ দেওয়া আছে 2.28 এম্পিয়ার। এবং নিচে দেখতে পাচ্ছেন প্যানেলটা হচ্ছে মেড ইন চায়না এবং সব ডিটেলস দেওয়া আছে, ওয়ার্নিং রিপোর্ট দেওয়া আছে, কি পাওয়া যাবে না, কি কোনো প্রবলেম হবে। আপনাদের কারো যদি প্যানেলটি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, যা যত পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনাদের কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা যা যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে, পাইকারি অথবা খুচরা দুটোভাবেই দেওয়া যাবে। আমার কাছে রিচ সোলার ব্যতীত অন্য কোম্পানির প্যানেল আছে, আপনাদের 30 থেকে শুরু করে সর্বোচ্চ 550 ওয়াট পর্যন্ত সোলার দেওয়া যাবে। এবং সোলারের যাবতীয় মালামাল মনে করেন যেমন কন্ট্রোলার, তারপর লাইট, ফ্যান, তার, স্ট্রাকচার যাবতীয় সব কিছু দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনাদের কাছে যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ভিডিওতে দামটা মেনশন করলাম না, দামটা বললাম না, কারণ বর্তমানে প্যানেলের দাম বাড়তেছে, এক একদিন এক রকম দাম থাকে, আস্তে আস্তে কিন্তু বাড়তেছে। কারণ বর্তমানে হলো যেভাবে গরম পড়েছে, চাহিদাও বেড়েছে, সেক্ষেত্রে দামও বাড়ছে। আপনাদের লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যখন যে দাম থাকে ওই দাম জানিয়ে দেওয়া হবে এবং ওই দাম অনুযায়ী নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারিও নিতে পারবেন। আপনারা মনে করেন পুরাতন যদি রিক্সা ব্যাটারি নিতে চান দেওয়া যাবে, নতুন দেওয়া যাবে এবং পানি ব্যাটারিও দেওয়া যাবে। হ্যামকো, ভলভো, রহিমআফরোজ, সাইপাওয়ার, যে কোনো ব্র্যান্ডের ব্যাটারিও নিতে পারবেন। আজকে বন্ধুরা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।